Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্ট একটা ডোমেস্টিক সাইন করে ফেলছে, কোন সেই প্লেয়ার সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। মুম্বাইতে নতুন বিদেশি, ইস্টবেঙ্গলের দুরন্ত স্ট্রাইকার কনফার্ম। হ্যাঁ, ডিয়ামান্টাকস কিন্তু ইস্টবেঙ্গলে অফিসিয়ালি কনফার্ম হয়ে গিয়েছে, তিনি কিন্তু ধোকা দেয়নি ইস্টবেঙ্গলকে। জোস ফ্রান্সিসকো মলিনা মোহনবাগানে এসে মারাত্মক চমক দিচ্ছে, কি সেই চমক সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব ইস্ট বেঙ্গলকে নিয়ে। তো ইস্ট বেঙ্গল লাস্ট কয়েকটা মরশুম জুড়ে তারা কিন্তু আইএসএলে ভালো ফল করতে পারেনি, তবে এবারে সুপার কাপের চ্যাম্পিয়ন হয়েছে এবং যার ফলে তারা এএফসিতে খেলবে। আর এএফসিতে খেলার জন্য ইস্ট বেঙ্গল তাদের দলটা খুবই ভালোভাবে গোছাচ্ছে, তো যার কারণে তারা কিন্তু বেশ ভালো ভালো বিদেশিকে সই করাচ্ছে, যেখানে মাদি তালাল, দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসের নাম শোনা গিয়েছে। তো আজকে ফাইনালি দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসের সাইনিংটা কমপ্লিট করে ফেললো। গ্রিসের centre forward, last year golden boot winner হয়েছে আইএসএলে, দুরন্ত প্লেয়ার, কেরালা ব্লাস্টার্স এফসিতে কত ভালো খেলেছে তোমরা জানো। তো সেই দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস কিন্তু সামনের মরশুমে ইস্ট বেঙ্গলের জার্সিতে মাঠ কাঁপাবে। আর দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস তিনি কিন্তু ধোকা দেয়নি। এর আগে যেটা সার্জিও লোবেরা করেছিল প্রায় অলমোস্ট চূড়ান্ত হয়ে গিয়েছিল, তারপরেও তিনি কিন্তু ইস্ট বেঙ্গলে সই না করে ওড়িশা এফসিতে চলে যায়। আর দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসকে নিয়েও কিন্তু একটা ভয় ছিল, তিনি কিন্তু মুম্বাইতেও যেতে পারে, তো সেই কাজটা কিন্তু করেনি দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস। ফাইনালি ইস্ট বেঙ্গলে তিনি কনফার্মভাবে সই করে দিলেন, যেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু আজকে করে দিয়েছে ইস্ট বেঙ্গল এফসি। এরপরে যদি কথা বলা যায় ইস্ট বেঙ্গলেরই একটি আপডেট নিয়ে, তো East Bengal A F C champion league টুতে প্লে অফসের ম্যাচ খেলবে যে দলের এগেনস্টে, সেই দলটার নাম তোমাদেরকে জানিয়ে দিই। সেই দলটি হচ্ছে তুর্কমেনিস্তানের ক্লাব আলটিন আসির। আর আলটিন আসিরের এগেনস্টেই কিন্তু East Bengal A F C champion league টুতে প্লে অফসের ম্যাচ খেলবে, যেই ম্যাচটা সম্ভবত আগামী চোদ্দোই আগস্ট হতে চলেছে। আর এই ম্যাচটা সম্ভবত ইস্ট বেঙ্গলের হোম গ্রাউন্ডেই হতে পারে, বর্তমানে যেমনটা আপডেট রয়েছে। তো দেখা যাক কি হয় শেষমেশ। এরপরে যদি আমরা কথা বলি মুম্বাই সিটি এফসিকে নিয়ে, তো মুম্বাই সিটি এফসি আলবার্তো নগুয়েরাকে ছেড়ে দিয়েছে, তোমরা জানো। বেঙ্গালুরু এফসি ডিলটা ডান করে ফেলেছে। তার রিপ্লেসমেন্ট হিসাবে মুম্বাই সিটি এফসি একটা অসাধারণ প্লেয়ারকে সই করাতে চলেছে, যার নাম ল্যান্ডার ওলেটক্সিয়া। আর ল্যান্ডার ওলেটক্সিয়াকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন একত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্ট্রাল মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু চার দশমিক আট কোটি টাকা, বর্তমানে লা লিগা টুয়ে খেলছে। আর যেমনটা খবর রয়েছে মুম্বাই সিটি এফসি এই প্লেয়ারটির উপর ইন্টারেস্টেড রয়েছে, তাকে কিন্তু দলে নিয়ে আসতে পারে। তো দেখা যাক শেষমেশ মুম্বাই সিটি এফসি এই বিদেশির সঙ্গে ডিলটা ডান করতে পারে কি। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, মোহনবাগান কিন্তু একটা ডোমেস্টিক সাইন করতে চলেছে, যেখানে আপুইয়া এবং জিকসন সিংয়ের নামটা শোনা যাচ্ছিল। তবে জিকসনের থেকেও বেশি ইন্টারেস্টেড ছিল মোহনবাগান সুপার জায়ান্ট আপুইয়াকে সই করাতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেমনটা আপডেট রয়েছে, আপুইয়াকে নিতে গেলে একটা ট্রান্সফার ফি দিতে হবে মুম্বাই সিটি এফসিকে, তোমরা জানো। আর সেই ট্রান্সফার ফিটা কিন্তু আকাশ ছোঁয়া হতে চলেছে, যার কারণে কিন্তু মুম্বাই সিটি এফসি থেকে আপুইয়াকে নিচ্ছে না মোহনবাগান সুপার জায়ান্ট। তারা কিন্তু নতুন করে জিকসন সিংয়ের সঙ্গে কথাবার্তা শুরু করেছে। আর জিকসন সিং একজন বাইশ বছর বয়সী ইন্ডিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট দুই কোটি টাকা। তাকেই কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি থেকে মোহনবাগান দলে নিতে চলেছে সামনের মরশুমের জন্য। তো দেখা যাক ডিলটা ডান করতে পারে কি, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগান সুপার জায়ান্টে এসে জোস ফ্রান্সিসকো মলিনা তিনি কি বড় চমক দিল। তো তিনি কিন্তু একজন দুর্দান্ত স্প্যানিশ অ্যাসিস্ট্যান্ট কোচকে আনতে চলেছে তার সাথেই, যার নাম পাবলো এমো। পাবলো এমো একজন ছেচল্লিশ বছর বয়সী স্প্যানিশের কোচ, যার preferred formation four three three. বর্তমানে তিনি স্পেনের জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কাজ করছেন। সেখান থেকে তিনি কিন্তু মোহনবাগানে মুভ করতে পারে বর্তমানে দাঁড়িয়ে, এমনটাই খবর রয়েছে। তো দেখা যাক এই ডিলটা ডান করতে পারলে মোহনবাগান কিন্তু একটা দুর্দান্ত চমক দেবে। বিশেষ করে মলিনা তিনি কিন্তু খুবই দুর্দান্ত চমক দিচ্ছে। পাশাপাশি মলিনা যেটা করতে চলেছে এই আইএসএলে এর আগে দেখা যায়নি, তিনি কিন্তু মোহনবাগানে এক একটা ডিপার্টমেন্টে এক একটা কোচ রাখতে চাইছে, যেখানে ডিফেন্সের একটা কোচ, গোলকিপিং কোচ তো অলরেডি থাকেই, এবং সেট পিসের জন্য কোচ থাকবে। অবশ্যই বেশ কিছু ডিপার্টমেন্টে কোচ কিন্তু রাখতে চাইছে মলিনা, যেটা আমরা বিদেশি ক্লাবগুলোতে দেখতে পাই, সেটা কিন্তু এবার মোহনবাগানে হতে চলেছে। যে পরিবর্তনটা কিন্তু করতে চলেছে মোহনবাগানের নতুন head coach Jose Francisco Molina. তো এই চেঞ্জেসটা তোমাদের কেমন লাগছে? এক একটা ডিপার্টমেন্টে এক এক রকমের কোচ থাকবে, সেটা কতটা ভালো হবে মোহনবাগান দলের জন্য, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.